বন্ধুরা, যেমনটা কিনা আপনারা সকলেই অবগত রয়েছেন যে এখন বাংলাদেশের সঙ্গে সঙ্গে ভারতের অনেক এলাকাতেও বন্যা চলছে, যার ফলে মানুষ অর্থনৈতিক এবং শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কোনো কোনো জায়গায় এই পানির জন্য অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছে যে যেটি দেখার পরে লোকজনদের চোখ থেকে অশ্রু বেরিয়ে আসছে। আজ আমরা এই ভিডিওতে জানব, যখন বন্যার জল একটি মসজিদের ভিতরে প্রবেশ করলো, তো সেই সময় আল্লাহ তাআলার এমন কি মজেজা সংঘটিত হয়েছিল যে যেটি দেখার পরে অমুসলমানেরাও আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত করেছিল। আর এই ঘটনাটি সম্পূর্ণ জানার পরে আপনারাও অবাক হয়ে যাবেন। এই জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, এই গ্রামে হিন্দু এবং মুসলমান একসঙ্গে বসবাস করত। এই গ্রামটি সম্প্রীতি, ভ্রাতৃত্ব এবং একতার জন্য অনেক পরিচিত ছিল। এখানকার মুসলমান এবং অমুসলমানেরা একে অপরের সুখে দুঃখে সামিল হতো। এই গ্রামে যদি কোনো বাড়িতে কোনো ধরনের উৎসব থাকতো, তো দুই ধর্মের লোকজনেই একত্রে সেই উৎসবটি পালন করত। আর যদি কোনো বাড়িতে কোনো ধরনের দুঃখ অথবা কোনো ধরনের সমস্যা চলে আসতো, কোনো দুঃখ চলে আসতো, তাহলে দুই ধর্মের লোকজনেই এই দুঃখে দুঃখিত হতো। এই গ্রামের আরও একটি বিশেষত্ব হলো এটি যে এই গ্রামের লোকজনেরা অনেক সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করত। অর্থাৎ এই গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ ছিল। আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন ধরনের নিয়ামত দান করেছিলেন। এই গ্রামের বেশিরভাগ লোকেই পাশের একটি শহরে ব্যবসা বাণিজ্য করত, কিন্তু এখন বর্তমানে এই গ্রামে একটি সমস্যা চলে আসলো, যার জন্য সবাই চিন্তিত ছিল। আর এই সমস্যাটি হলো এটি যে এই গ্রামে বিগত এক বছর ধরে কোনো ধরনের বৃষ্টিপাত হচ্ছিল না, যার জন্য গ্রামের সমস্ত লোকজন উদ্বিগ্ন হয়ে পড়েছিল। কেননা এর পূর্বে লোকজনেরা জমিতে ফসল ফলাতো, যার ফলে গ্রামের চারিদিকে সবুজ লতাপাতায় আবৃত থাকত। কিন্তু এখন বৃষ্টিপাত না হওয়ার জন্য তাদের ফসলগুলি শুকিয়ে গিয়েছিল, না গাছপালাগুলি পূর্বের মতো সবুজ লতাপাতায় আবৃত ছিল। এই সমস্যার জন্য অমুসলমানেরা এটি ভাবতে শুরু করেছিল যে হয়তো তাদের ভগবান তাদের উপর রেগে গিয়েছে, আর এজন্যই আমাদের গ্রামে বৃষ্টিপাত হচ্ছে না। তাই অমুসলমানেরা মন্দিরে এবং গির্জাঘরে গিয়ে নিজের ভগবানের পূজা অর্চনা শুরু করে দিল, আর হাত জোড়ো করে ভগবানের কাছে বৃষ্টিপাত দেওয়ার জন্য প্রার্থনা করতে শুরু করলো।
কিন্তু বৃষ্টি হওয়ার কোনো নাম নিশানা ছিল না। আর অন্যদিকে মুসলমানেরাও এটি ভাবতে শুরু করেছিল যে হয়তো আল্লাহ তাআলা তাদের উপর ক্রুদ্ধ হয়ে গেছেন আর এজন্যই বৃষ্টিপাত হচ্ছে না। এই জন্য তারাও মসজিদে গিয়ে নামাজ পড়তে শুরু করলো আর হাত তুলে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে লাগলো। কিন্তু আকাশে বিন্দুমাত্র মেঘের টুকরাও দেখতে পাওয়া যাচ্ছিল না। যদিও এই গ্রামের অধিবাসীরা অনেক নেক ও পরেশগার ছিল, তাদের মধ্যে একজন মৌলানা সাহেব ছিলেন, যিনি তার নেকি এবং এবাদতের জন্য গ্রামের সমস্ত লোকজনের কাছে অনেক পরিচিত ছিলেন। মৌলানা সাহেব শুধুমাত্র পাঁচ ওয়াক্তেরই নামাজ পড়তেন না, বরং তিনি রাতের বেলায় উঠে তাহাজ্জুদের নামাজও আদায় করতেন। আর শুধুমাত্র এটাই না, মৌলানা সাহেব সবসময় আল্লাহ তাআলার জিকির করতেন আর গ্রামবাসীদেরকেও ভালো কাজের দিকে আহ্বান করতেন। এই ছিল এই গ্রামের পরিবেশ। কিন্তু এখন বৃষ্টিপাত না হওয়ার জন্য এই গ্রামের লোকজন অনেক চিন্তিত হয়ে পড়েছিল। এই জন্য এই পরিস্থিতিতে অমুসলমানেরা তাদের ভগবানের কাছে প্রার্থনা করছিল আর অন্যদিকে মুসলমানেরা আল্লাহর কাছে দোয়া করছিল। কিন্তু দূর দূর পর্যন্ত বৃষ্টির কোনো নিশানাই দেখতে পাওয়া যাচ্ছিল না। বন্ধুরা, এভাবেই সময় কেটে যাচ্ছিল। এপ্রিল এবং মে মাসের প্রচণ্ড দাবদাহের দিনও চলে এসেছিল। অন্যদিকে গ্রামের চারিদিকে শুধুমাত্র শুষ্কতা আর শুষ্কতা ছড়িয়ে পড়েছিল। এই জন্য গাছের পাতাও ঝরে পড়েছিল। গ্রামে অনেক দিন ধরে বৃষ্টি না হওয়ার জন্য পানিরও অনেক কমতি দেখা দিয়েছিল। লোকজনেরা তাদের পশুদেরকে পানি পান করানোর জন্য মাইলের পর মাইল পথ অতিক্রম করত, কিন্তু তারা সেখানেও পানি খুঁজে পেত না। প্রতিদিনের মতো আজও মৌলানা সাহেব গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তিনি দেখতে পেলেন যে প্রচণ্ড গরমের জন্য গ্রামের লোকজন অনেক পেরেশান হয়ে গেছে। এছাড়াও সেদিন সূর্যের তাপ এতটাই প্রখর ছিল যে তিনি এই অবস্থায় এটি অনুভব করলেন যে হয়তো তিনি এই গরমে গলে যাবেন। তারপরে যখন মৌলানা সাহেব গলির শেষ প্রান্তে গিয়ে পৌঁছালেন, তো গরমের জন্য তিনার অবস্থা এতটাই খারাপ হয়ে গেল। এই জন্য এই পরিস্থিতিতে তিনার মুখ থেকে অনিচ্ছাকৃতভাবে এই কথাটি বেরিয়ে আসলো যে, ইয়া আল্লাহ, আমাদের গ্রামে এত পরিমাণ বৃষ্টিপাত দিন যেন পানি আমাদের বুক পর্যন্ত পৌঁছে যায়। বন্ধুরা, মৌলানা সাহেব এই কথাটি না বুঝেই বলে ফেলেছিলেন। অর্থাৎ সেদিন এতটাই গরম পড়েছিল যে তিনার মুখ থেকে আপনা আপনি এই দোয়াটি বেরিয়ে এসেছিল। তিনার উদ্দেশ্য শুধুমাত্র এটাই ছিল যে যে করেই হোক যেন গরম কমে যায়।
আর যে করেই হোক গ্রামে বৃষ্টিপাত হয়। এখন যে গলি দিয়ে মৌলানা সাহেব পথ অতিক্রম করছিলেন, সেই গলির কিনারাতেই একজন ফকির বাবা বসেছিলেন, যিনি মৌলানা সাহেবের কথা শুনে নিয়েছিলেন। এটি শুনে ফকির বাবা মৌলানা সাহেবকে বললেন, আল্লাহ তাআলার কাছে আপনি এমন দোয়া করবেন না, কেননা আমাদের গ্রামের বেশিরভাগ ঘরেই অনেক ছোট এবং কাঁচা। যদি প্রচণ্ড পরিমাণ বৃষ্টিপাত হয় তাহলে তখন আমরা কোথায় যাব? আমাদের বাড়ি ঘরগুলি ভেঙে যাবে। মৌলানা সাহেব তো গরমের জন্য অনেক বিরক্ত হয়ে গিয়েছিলেন। এই জন্য ফকিরের এই কথা শুনে তিনি একটু রেগে গেলেন আর বলতে লাগলেন, এ ফকির বাবা, তুমি আর বকাবকি করো না। এক তো আমাদের গ্রামে বৃষ্টিপাত হচ্ছে না, আর অন্যদিকে তুমি আবার তোমার বাড়ি ঘরের চিন্তা করছো। এতটুকুন বলার পরে মৌলানা সাহেব মসজিদের দিকে চলে গেল। তিনি সবসময় এটাই ভাবছিলেন যে যে করেই হোক যেন বৃষ্টিপাত হয়ে যায়। মৌলানা এটি কখনো কল্পনাও করতে পারেনি যে যদি আমার এই দোয়াটি কবুল হয়ে যায় তাহলে তারপরে আমাদের অবস্থা কি হবে। যাই হোক, যেমন তেমন করে মৌলানা সাহেব মসজিদে পৌঁছালেন। তো সেই সময় তিনি অনেক ক্লান্ত হয়ে পড়েছিলেন। মসজিদে প্রবেশ করার পরে তিনি হঠাৎ করে আসমানের দিকে তাকালেন, তো তিনি দেখতে পেলেন যে আকাশে ঘন মেঘ চলে এসেছে। এটি দেখা মাত্রই মৌলানা সাহেব অনেক আনন্দিত হলেন। তিনি সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন আর তারপরে লোকজনদেরকে সুখবর দেওয়ার জন্য মসজিদে উপস্থিত লোকজনদের কাছে গেলেন আর গিয়ে তাদেরকে বলতে লাগলেন যে আজ আমাদের গ্রামে অবশ্যই বৃষ্টিপাত হবে। গ্রামের লোকজন তো পূর্বে থেকেই পানির আকাঙ্ক্ষায় ছিল, তারাও সেই ঘনমেঘ দেখে অনেক আনন্দিত হলো। এই জন্য গ্রামের সমস্ত লোকজন নামাজ আদায় করার জন্য মসজিদে আসতে শুরু করলো। এরপরে মৌলানা সাহেব মসজিদের ভিতরে জামাতের সঙ্গে নামাজ পড়াতে শুরু করলো। তারপরে মৌলানা সাহেব যখনই আল্লাহু আকবার বললেন আর নামাজ পড়াতে শুরু করলেন, তো বাইরে থেকে বজ্র বিদ্যুতের আওয়াজ আসতে শুরু করলো। আকাশে ঘন মেঘ ছেয়ে গিয়েছিল। তারপরে দেখতে দেখতে বৃষ্টিও শুরু হয়ে গেল। কিন্তু এটি কোনো সাধারণ বৃষ্টি ছিল না, যে গ্রামের সমস্ত অলিগলি এবং ময়দান পানি দিয়ে ভরে গেল। এখন মসজিদের ভিতরে নামাজিরা যখন পানির এই ভয়ঙ্কর পরিস্থিতি দেখল, তো তাদের মনের মধ্যে ভয়ের অনুভূতির সৃষ্টি হলো। কিন্তু তাদের ইমান এতটাই পাকাপোক্ত ছিল যে তারা নামাজ ভঙ্গন করল না। তারা সেভাবেই আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকলো। আর এদিকে মৌলানা সাহেবও তাদেরকে ইমামতি করে নামাজ পড়াতেই থাকলেন। তারপর বৃষ্টি এতটাই বেড়ে গেল যে মসজিদের ভিতরেও জল প্রবেশ করতে শুরু করলো। আর দেখতে দেখতে মসজিদের বারান্দাও ডুবে গেল। এমনকি কিছুক্ষণের মধ্যেই পানি নামাজিদের বুক পর্যন্ত পৌঁছে গেল। বন্ধুরা, এখন চারিদিকে পানি দিয়ে পূর্ণ হয়ে গিয়েছিল।
গ্রামের লোকজন যারা কিছুক্ষণ পূর্বে মেঘ দেখে অনেক আনন্দিত হচ্ছিল, তারাই এখন ভীত সন্ত্রস্ত হতে লাগলো। কিন্তু এদিকে মৌলানা সাহেব এবং তার সঙ্গী সাথীরা এই পরিস্থিতিতেও তাদের নামাজ বন্ধ করল না, কেননা তাদের মনের মধ্যে আল্লাহ তাআলার উপর সম্পূর্ণ ভরসা ছিল। এই জন্য তারা তাদের নামাজ জারি রেখেছিল। কিন্তু ধীরে ধীরে পানি বাড়তেই থাকলো, এমনকি পানি নামাজিদের বুক পর্যন্ত পৌঁছে গেল। কিন্তু সমস্ত নামাজি আল্লাহ তাআলার ভালোবাসা এবং আল্লাহ তাআলার খুশির জন্য ঠিক সেভাবেই নামাজ আদায় করতে থাকলো। আর এভাবেই মৌলানা সাহেব এবং অন্যান্য নামাজিরা তাদের নামাজ সম্পূর্ণ করল। আর তারপরে তারা মসজিদ থেকে বাইরে এসে দেখল যে তাদের সম্পূর্ণ গ্রামটি জলমগ্ন হয়ে গেছে। সেই একই জায়গা যেটি কিছুক্ষণ পূর্বে শুষ্ক ছিল, সেই জায়গাটি এখন সমুদ্রের রূপ ধারণ করেছে। গ্রামের সেই লোকেই যারা কিছুক্ষণ পূর্বে বৃষ্টি দেখে অনেক আনন্দিত হচ্ছিল, তারাই এখন ভীত সন্ত্রস্ত হতে লাগলো, কেননা যাদের কাঁচা বাড়ি ছিল সেগুলি ভেঙে পড়ে গিয়েছিল। চারিদিক থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ আসতে শুরু করলো। লোকজনেরা তাদের পরিবারের লোকজনদেরকে বাঁচানোর চেষ্টা করছিল। অমুসলমানেরা তাদের ঈশ্বরের কাছে এবং মুসলমানেরা আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলো। হঠাৎ মৌলানা সাহেবের সেই কথার স্মরণ চলে আসলো যে তিনি কিছুক্ষণ পূর্বেই অধৈর্য হয়ে কী দোয়া করেছিলেন, আর এজন্যই সেটি এখন লোকজনদের কাছে পরীক্ষাস্বরূপ চলে এসেছে। এই জন্য সঙ্গে সঙ্গে মৌলানা সাহেব আল্লাহ তাআলার দরবারে হাত উত্তোলন করলেন আর ক্রন্দনরত অবস্থায় দোয়া করতে লাগলেন আর বলতে লাগলেন, এ আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন, আমরা না জেনে বুঝে অনেক বড় গুনাহ করে ফেলেছি। এ আল্লাহ, আমাদের এই পরীক্ষাটিকে দূরে সরিয়ে দিন। বন্ধুরা, মৌলানা সাহেব দোয়া করতে না করতেই পানি কম হতে শুরু করলো, আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিপাত বন্ধ হয়ে গেল। আর কিছুক্ষণের মধ্যেই প্রকৃতি পূর্বের থেকেও বেশি গরম হয়ে গেল। আর কিছুদিনের মধ্যেই সেই পানিগুলি শুকিয়ে গেল। যখন গ্রাম থেকে পানি শুকিয়ে গেল, তো লোকজনেরা এটি দেখে অনেক আনন্দিত হলো আর তারা তাদের বাড়ি ঘরে ফিরে আসলো। তারপরে তিনি গ্রামের লোকজনদেরকে তিনার দোয়ার সম্বন্ধে অবগত করলেন আর বললেন, আল্লাহ তাআলা অনেক বড় মেহেরবান, কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলার হিকমতকে বোঝার প্রয়োজন। বন্ধুরা, এমনটা আমাদের সঙ্গেও ঘটে যায়। কখনো কখনো আমাদের মুখ থেকে এমন এমন কথা বেরিয়ে যায় যা দিয়ে আল্লাহ পাক নারাজ হয়ে যেতে পারেন। আমাদের অপ্রয়োজনে যদি হঠাৎ করে বৃষ্টিপাত শুরু হয়ে যায় অথবা আমাদের প্রয়োজন মোতাবেক যদি বৃষ্টিপাত না হয়, তাহলে আমাদের মুখ থেকে কখনো কখনো কুফরি আলফাজ বেরিয়ে আসে।
যা আল্লাহ পাককে নারাজ করে দিতে পারেন। এই জন্য প্রকৃতির কোনো কাজেই কখনো অসন্তুষ্টির প্রকাশ করবেন না, না হলে আপনার ইমানও চলে যেতে পারে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।